আসসালামু আলাইকুম। প্রিলিমিনারি টু মাস্টার্স দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করার পর অনেকেই আছেন যারা অকৃতকার্য হয়েছিলেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটিতে একটি অনেক বড় খুশির সংবাদ আছে। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দুই হাজার একুশ সনের পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, কিন্তু কোনো কারণে একটি বিষয় অথবা একের অধিক বিষয়ে আপনাদের রেজাল্ট খারাপ হয়েছে। তো তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যেমনটা আপনারা জানেন রিচেকের আবেদনের একটা ব্যবস্থা ছিল। তো অনেকেই রিচেকের আবেদন করেছিলেন। তো রিচেকের আবেদন করার পর অনেকেরই কিন্তু একটি বা দুইটি সাবজেক্টের কিন্তু রেজাল্ট চেঞ্জ হয়েছিল, কিন্তু অনেকেই আছে আবার যাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়নি রিচেকের আবেদনের পরেও। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের সকলেরই জন্য অনেক বড় খুশির সংবাদ আছে যে যারা রিচেকের আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকেরই আছে যাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকে অর্থাৎ ছাব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ তারিখে নতুন একটি রেজাল্ট প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যাদের একটি বিষয় অকৃতকার্য ছিল তাদের মধ্যে অনেকেরই সেই অকৃতকার্য বিষয়টিতে পাশ করিয়ে দেয়া হয়েছে, অর্থাৎ গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দেয়া হয়েছে। তো এখানের মধ্যে একটি বিষয় আছে যে যারা রিচেকের আবেদন করেছিল শুধু কি তাদেরই রেজাল্টটা এসেছে? তো এই বিষয়টি সম্পর্কে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও কোনো ইনফরমেশন অফিসিয়ালি দেয়নি, সেক্ষেত্রে আমরা এটা আসলে বলতে পারবো না। তবে প্রাথমিক অবস্থায় আমরা এটা ধরে নিতে পারি যে হয়তোবা যারা রিচেকের আবেদন করেছিল শুধুমাত্র তাদের মধ্যেই কিছু সংখ্যক লোকের রেজাল্টটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আমি এটা ঠিক আপনাকে একশো শতাংশ কনফার্মেশন দিতে পারবো না এই বিষয়টা, এটা আসলে কি করেছে। তো আপনাদের মধ্যে যদি এমন কেউ আছেন যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিন্তু আপনারা রিচেকের আবেদন করেননি, তাহলে আমাকে কমেন্টের মধ্যে আপনারা বলতে পারেন। তো এখানের মধ্যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সবাইকে কিন্তু গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়নি। আর একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে সকলকে গ্রেস মার্ক দেওয়া হবে না, এটার কারণ একটা আছে, সেটা হচ্ছে যে গ্রেস মার্ক কিন্তু আপনাদেরকে অনেক বেশি গ্রেস মার্ক কিন্তু দিবে না। আপনার যদি এমন হয় যে দুই তিন চার অথবা পাঁচ অথবা আমি জানি না, সর্বোচ্চ হয়তো বা পাঁচ ছয়ের মতো যদি কারো নাম্বার কম থাকে খাতার মধ্যে, তাকে সম্ভবত গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ক্লিয়ার করেনি যে সর্বোচ্চ কত মার্ক পর্যন্ত গ্রেস দেওয়া হয়েছে, তো এটাকে আমরা কিন্তু বলতে পারবো না যে কত নম্বর পর্যন্ত গ্রেস মার্ক দেওয়া হয়েছে। তো যাদের হয়নি তাদের আমরা ধরে নিতে পারি হয়তোবা তাদের দুই তিন চার পাঁচ বা যেটা আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী গ্রেস মার্ক দেওয়া হয়, সেটার থেকে হয়তোবা তার রেজাল্ট মানে আরও মার্ক কম আছে, যার কারণে আসলে তাদের পাশ দেওয়া সম্ভব হয়নি।
আবার আরেকটা বিষয় আছে যে ভবিষ্যতে হয়তো বা আবার রেজাল্ট পরিবর্তন হতে পারে, তাদের মধ্যেও অনেককে হয়তো বা পরিবর্তন করে দেওয়া হতে পারে, যেমনটা অনার্স ফাইনাল ইয়ারের ক্ষেত্রে কিন্তু আমরা গত সময় দেখেছিলাম। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের মেইন ইনফরমেশন। তো আমি আপনাদেরকে একটা রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দেই। যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে এই মুহূর্তে আমি একটা রেজাল্ট কিন্তু দেখলাম, যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন। তো এই রেজাল্টটা ছাব্বিশ তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু পরিবর্তন হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি রেজাল্টটা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে এই ইনফরমেশনটি ছিল। তো আপনাদের মধ্যে যারা পাশ করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।